বিনয়ের সাথে বলতে হবে আল্লাহকে যেটা আপনি বলছেন কি বলছেন বলছেন যে একটু জমির ব্যবস্থা করে দাও বলছেন যে ছেলে জেলে চলে গেছে একটু বের করার ব্যবস্থা করো তো যেটাই আপনাকে বলবেন সেটা কিভাবে বলবেন আপনি বিনয়ের সাথে কান্নাকাটি করে বলবেন আমি বুঝাতে না পারলে আমি অক্ষম আসলে আমি বুঝাতে পারি না সম্মানিত দিনী ভাই বোন দেখবেন আপনি কিভাবে আল্লাহকে বলেন আসসালাম রহমতুল্লাহ আসসালাম রহমতুল্লাহ নবদ প্রতারণা জাতি অশিক্ষিত হুজুর অশিক্ষিত আমি তো আপনাকে বলেছি যে হেডমাস্টার চেয়ারে বসে আছেন আর মেয়ে নাচছে হেডমাস্টার দেখছে মেয়ে কেমন নাচে এই হেডমাস্টারকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না ঠিক হুজুর তারই একটা অংশ হুজুর কিভাবে জাতিকে এভাবে প্রতারণা দেয় আল্লাহু اکبر বল আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ এরপরে অনেক কথা আছে জিকির তার নাম তার একটা অতিব জরুরি জিকির আছে সেটা হলো এই আল্লাহ নবী বলছেন কেউ যদি পরে তো জান্নাতে চলে গেছে তো কেন ঢোকে এত কেন সুযোগ এই জন্য হুজুর দেয় আসসালাম আলিকামালিকা আলহামদুলিল্লাহ দেখ্লা সবাই দাঁড়িয়ে গেছে এখন সোননাথ পড়বে চার রেখা ছয় রেখার সোননাথ চালাচ্ছে হুজুর ধর্ম কি আপনার বাপের সম্পত্তি ধর্ম কি সম্পত্তি প্রত্যেকটা হাদিস গ্রন্থে সালামের পরে জিকির আছে বোখারি মুসলিম আবুদাউদ নাসাই তিরমিজি ইবনু মজা বায়াকি দারেমি দায়লামি দারে কুপনি মুসলমে সাহেব সৈবিনে হিবান সৈবিন আওয়ানা মুসলাদের কা হাকম মুসলাদে বাজার মুসলাদে আহমদ মুসলাদে ইয়ালা পৃথিবীতে যত হাদিস গ্রন্থ আছে চারশোরও বেশি সমস্ত হাদিস গ্রন্থে সালামের পরে একটা জিকিরের আলোচনা আছে লম্বা আলোচনা এখন এখান থেকে উঠে গিয়ে যে যেকোনো বাংলা হাদিস গ্রন্থ মারা হোক মেসকাত হোক দাউদ হোক সালাম ফিরার পরে আল্লাহ সেটা দেখেন হুজুরের সাথে একটা মিল নেই আমি তো বলেছি বিশ বছর আগে বলেছি কোরআন শরীফ চলবে না কোনো মায়ের বেটা একটু বলে না কেন যে চলবে আমি বলেছি কোরআন মাজিদ মানুষের বানানো দোয়া হুজুর কি এমনি এগুলো করছে মানুষের বানানো দোয়া এক পৃষ্ঠে বিশ বছর থেকে চ্যালেঞ্জ একটা বাক্য যদি আল্লাহর নবীর হয়ে থাকে এখানে পর্যন্ত সময় থাকলো সব কি আল্লাহর নবীর একটা কথা নয় মানুষে বানিয়েছে কোরআন মাজিদে যদি মানুষের দোয়া বানানো লেখা দিতে পারে তাহলে আপনাদের তো কোরআন তেলাওয়াতকারী কোরআন পাঠক তো বলতেই পারে সদাক আল্লাহ কথা বলবেন না দয়া করে ওটার প্রয়োজন নাই আপনি ভদ্রতা বজায় রেখে চুপচাপ বসে থাকুন আন্তরিকভাবে জোরালো অনুরোধ আল্লাহর নবী কোরআন তেল শেষে বলতেন শোভানা কবে হান্দিকা সদ আল্লাহ আস্তাক ফেরো কত বেলায় হাদিস আছে এদেশে একটা বই পাওয়া যায় আয়নের আসল সাল্লাম দুয়া যাওয়ার সময় একটু খোঁজ করি বিয়াল্লিশটা সহি হাদিস আছে হাত তুলে দোয়া করার ওই বইয়ে ছত্রিশটা হাদিস খালি বোখারি মুসলিম থেকে দেওয়া আছে ষোলোটা স্থান আছে কোথায় হাত তুলে দোয়া করতে হবে আর হুজুর সালামের পরে সবাইকে নিয়ে এভাবে মেরে দিল জিকির করতে দিল না হুজুর কিভাবে জাতিকে ফাঁকি দিচ্ছে হুজুরও বুঝবে জাতিও বুঝবে সম্মানিত দিনী ভাই বোন মহান আল্লাহ বলেন আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন আপনার দুনিয়াবি কাজ কি সকাল দশটায় স্কুলে গেলেন পাঁচটায় ফিরে আসলেন দুনিয়া কাজ শেষ আপনার দুনিয়া বিকাজ কি দশটায় দোকান খুললেন ব্যবসা আজ দশটায় বন্ধ করলেন শেষ দুনিয়া আপনি চাষি মানুষ দুনিয়া কাজ কি সকালে জমিতে গেলেন সন্ধ্যায় আসলেন বিকাজ শেষ এই বাকি সময়টা যখন আপনি আল্লাহকে কিছু বলবেন তখন আপনি বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন এটা আল্লাহর আদেশ এত সময় বের করেন করা দরকার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ন বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন সাত শ্রেণীর মানুষ বিচার মাঠে বিশেষ ছায়া तले থাকবে যে দিন বিচার মাঠে আল্লাহর বিশেষ ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না যেদিন সূর্য হবে মানুষের মাথার এক মাইল উপরে অর্ধহাত কথা মিথ্যা মাইলিন এক মাইল উপরে হবে সেই দিন মানুষের গায়ের ঘাম হবে কারো টাকনু পর্যন্ত কারো হাঁটু পর্যন্ত কারো কমর পর্যন্ত কারো নাক পর্যন্ত সেই দিন সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়া তলে থাকবে তার এক শ্রেণীর মানুষ দেখার আল্লাহ খালিয়ান যাতায় না হু নির্জনে আল্লাহকে ডাকল দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরল এই মানুষ থাকবে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে দিয়ে আপনাকে আমি বুঝাই আমি কোনোদিনই আপনাকে বিশ রেখা তারাবি পড়তে বলিনি আমি আপনাকে জামাতেও কোনোদিন পড়তে বলিনি আমি বলেছি চার রেখাত আট রেখাতেই পড়েন চার রেখাত আগে পড়েন ঘরে পড়েন বাড়িতে পড়েন এসার সালাতের পরে বাড়িতে গিয়ে শুয়ে যান জামাতে এসার সলা করেন তারপর বাড়িতে গিয়ে শুয়ে যান আধ ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা একটু শুয়ে থাকেন একটু রেস্ট নেন কম খাবেন রামাজানকে ঠেকিয়ে দেওয়ার সবচেয়ে বড় পথ হলো বেশি খাওয়া রামাজানকে ঠেকিয়ে দেওয়ার সবচেয়ে বড় পথ হলো হাট বাজার বেশি করা কাপড় চুপড় যত বেশি কিনবেন তত দোকানদারকে সাপ্লাই দিতে হবে তত বেশি সবাই ব্যস্ত কাপড় চোপড় নেই রামাজানকে ঠেকিয়ে দেওয়ার জন্য ব্যবস্থাপনা হচ্ছে এফতারির ব্যবস্থাপনা এত এফতারি সাজিয়েছে সে দকাল সকাল দশটা থেকে হাট বাজার করছে আর একটার পর থেকে রেডি করছে সন্ধ্যা পর্যন্ত রেডি করছে ওর দুলাভাই আসবে ওর বন্ধু আসবে মেয়েটার সেই জন্য এফতারি সাজাচ্ছে ও সিএম থাকে ও সিএম থাকে না ও রোজা থাকে রোজা মানে হচ্ছে উপবাস থাকা আর সিএম মানে বিরত থাকা দুটো এক নয় ছোটবেলা উজ পরে হাট বাজার করে বন্ধুকে এফতারি খাওয়িয়ে রোজা থাকা যায় সিএম থাকা যায় না দোকানে বসে মিথ্যে কথা বলে জিনিস বিক্রি করে রোজা থাকা যায় সিএম থাকা যায় না সুদ ঘোষ খেয়ে দিয়ে রোজা থাকা যায় সে থাকা যায় না নগ্ন পোশাক পরে চলে রোজা থাকা যায় শ্যাম থাকা যায় না দাড়ি চেঁচে ছোট করে রোজা থাকা যায় শ্যাম থাকা যায় না শ্যাম ভিন্ন জিনিস রোজা ভিন্ন জিনিস এবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম এবাদত হলো শ্যাম এবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো শেম আর আল্লাহকে চাওয়ার সবচেয়ে ডাকার সবচেয়ে বড় মাধ্যম হলো সলাত আর সবচেয়ে শক্তিশালী এবাদত হলো দান আর আল্লাহকে সন্তুষ্ট করার খুশি করার সবচেয়ে বড় পথ হলো এক ফোঁটা চোখের পানি দান খুব পাওয়ারফুল এবাদত এবাদতের জগতে এত ক্ষমতাধর কোনো এবাদত নেই সবচেয়ে পাওয়ারফুল ক্ষমতাধর এবাদত হলো দান আল্লাহ নবী বলছেন পানি যেমন আগুনকে নিভে দিতে পারে দান তেমন পাপকে মিটিয়ে দিতে পারে আল্লাহ নবী বলছেন যে দান কবরের শাস্তিকে থামিয়ে দিতে পারে বন্ধ করে দিতে পারে আল্লা নবী বলছেন দান আল্লাহর রাগকে মিটিয়ে দিতে পারে আল্লা নবী বলছেন দান হলো দলিল এই আমার প্রমাণে যে এই জমি আমার প্রমাণে যে দলিল আছে আল্লা নবী বলছেন দান হলো দলিল বিচারের মাঠে আল্লাহকে আমি বলবো আমি জান্নাত পাবো আল্লাহ যদি বলেন কেন তাহলে আমি বলবো আমার কাছে দলিল আছে সেটা কি বলেন তো সেটা দান তখন সেটা হজ নয় তখন সেটা শ্যাম নয় তখন সেটা আল্লাহকে খুশি করার এক ফটা চোখের পানি দিয়ে তাকে এ করে দেওয়া যায় এবারে নরম করে দেওয়া যায় খুব খুশি যেমন সুহান আল্লাহ আলহামদুলিল্লা আল্লাহ হকবর বললে খুব খুশি তেমনি চোখের পানিতে তিনি খুব খুশি আল্লাহ নবী বলছেন যেভাবে তাতে আপনি চার রেখাত সালাত আদায় করেন একাই বড় বড় সুরা মুখস্থ নেই সোরা এখলাস তো আছে কুল আল্লাহ তো আছে আল্লাহ হকবার সানা আউজুবেল্লাহ বিসমিল্লাহ সুরা ফাতেহা তারপর বিসমিল্লাহ এখলাস বিসমিল্লাহ এখলাস বিসমিল্লাহ এখলাস সুরা এখলাস পড়তে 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 আর দাঁড়াইয়া থাকতে পারছেন না তখন রুকুতে যান সুবর্ণ রব বেলা বলতে থাকেন বলতে থাকেন বলতে থাকেন তারপর উঠে আসেন দু অপরেন আলা বলতে থাকেন যতক্ষণ পর্যন্ত কুলাই তারপর উঠে আসেন আবার যান থাকেন আধা ঘন্টা থেকে যান সিজ দেয় তারপরে এ হলো এক রেখাত তারপরে আরেক রেখাত এ হলো দুই রেখাত তারপরে আর দুই রেখাত এ হলো চার রেখাত এবার দরজার সিকিউরিটি লাগিয়ে দেন ভিতরে যেন আপনার স্ত্রী ছেলে মেয়ে কেউ না আসতে পারে এখন কান্নাকাটি করতে হবে ক্ষমা আগে তারপরে সকাল আগে ক্ষমা নিতে হবে তারপরে সকাল তুমি সর্বশক্তিমান তুমি বড় দয়াবান তুমি বড় ক্ষমাবান আমি বড় অপরাধী আমি বড় গুণাগার তুমি আমার প্রতি একটু দয়া করো রব্বিক ফেরওয়ার হাম অন্ত খায়রুর রাহেমিন আননি মাস্টার অন্তা রাহামর রাহেমিন আমি বড় বিপদে তুমি বড় দয়াবান আমি বড় বিপদে তুমি বড় দয়াবান আমি বড় বিপদে তুমি বড়ো দয়াবান রব্বি ইন্নি সালামত নবসি ফাঁকিলি হে আমার প্রতিপালক আমি অন্যায় করেছি তুমি আমাকে ক্ষমা কর বলতে বলতে হাত তুলে দুয়া করে কান্না কাটি করতে করতে এক দেড় দুই ঘন্টা একবার ফজরের কাছাকাছি তখন বাদ দিয়ে আর চার রেখাত পড়েন এবার দেখবেন ফজর রাজান হতে যাচ্ছে এর নাম ছিল রাত্রি জাগা কিভাবে কিভাবে এরকম হয়ে গেল চাঁপাই নবাবগঞ্জে সবাই মিলে এক জায়গাতে বসে বিস্কুট হায়ার কর বিস্কুট হায়ার করন মাজিদ পড়ে আর ঢাকাতে সবে বক্তব্য দেয় আর রাত জাগে এটা নাকি রাত জাগা আর নগাতে যে কি তা আমার জানা নেই আমি আপনাকে বুঝাতে পারলাম না রাত জাগা কাকে বলে রামাজান কাকে বলে দুঃখিত মোহান আল্লাহ বলেন মোহাম্মদ আপনার যখন দুনিয়াবি কাজ শেষ হয়ে যাবে তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন জরুরি আদেশ আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন নির্জনে কেউ নাই সিকিউরিটা লাগিয়ে দিতে হবে প্রয়োজনে আলো অফ করে দিতে হবে অন্ধকার এমন কান্নাকাটি করতে হবে ক্ষমা আগে তারপরে কোনো কথা আজ সকাল হবে না ক্ষমা না হলে সকাল যেন না হয় পাপ সহ আমি পাপ ছাড়াই সকাল চাচ্ছি তুমি তো দেও তুমি তো তুমি তো গাফুর কোরআন মাজিদ ভরে ফেলে দিয়েছ তুমি গাফুর বলে আমি গাফুর আমি সত্তার আমি আমি গাপফার তুমি তো গাপফার বলে রহমান বলে রাহিম বলে নিজেকে একবারে কোরআন মাজিদ ভরে ফেলেছ তো সেটা এখন দাও আগে ক্ষমা হবে তারপরে সকাল